আর গরমে না রুম থেকে বের হতে ইচ্ছা করছে না। তো
আজকে কিন্তু আমাদের মেনুতে এগুলাই আছে, পাউরুটি।
এই গুছায়ও লাভ নাই, শুধু শুধু আমি হচ্ছে জিনিসপত্র ক্লিন করেছি, আর ভাত কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে।
আর হাই মামিতা, এই তো
হচ্ছে আমাদের দুপুরের খাবার, খেতে বসছি এখন। হচ্ছে
তাকাও, তোমাদের ভিডিও বানাচ্ছি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছে, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। এখন এই তো সকালবেলা, আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। এখন নাস্তা বানাবো। উঠেছি অনেক আগেই, বাট দেখা যায় কি আলসামের কারণে নাস্তা খাওয়া হয়নি এখনো। আর গরমে না রুম থেকে বের হতে ইচ্ছা করছে না, তবু কিছু করার নেই, কাজকর্ম তো করতে হবে। তো এটার জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। I hope তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যাদের ভালো লাগবে আমার যে সকল আপু এবং ভাইয়াদের, তারা প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ইচ্ছা করে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও।
ডিম ভাজি করছি আমার প্রিন্সেসের জন্য, কারণ ও হচ্ছে পোস্ট করা ডিম খাবে না। তো এটার জন্য হচ্ছে ওকে ডিম ভাজি করে দিচ্ছি, কারণ ও পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটা অনেক বেশি পছন্দ করে বেসিক্যালি, সেজন্যই কিন্তু করা হচ্ছে। আজকে আমাদের একদমই সিম্পল নাস্তা, মামের ডিম পোচ আর ব্রেড খেয়ে নেব। যদিও অনেক সকালে উঠেছি, বাট কিভাবে কিভাবে যেন একদম দেরি হয়ে গেল বুঝতে পারিনি। তো এটার জন্য একদমই সিম্পল নাস্তা। আর আজকে যেহেতু একটু বাইরে যাব, বাইরে বলতে হচ্ছে আমরা একটা আপুর বাসায় যাব, তো এটার জন্য দেখা যায় একটু তাড়াও আছে। আর আমার মেয়ে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, উঠে দেন বলতেছে আপুর বাসায় চলো। ওরা তো 12টার আগে ঘুম থেকে উঠে না, আমরা বিকালে যাব। তো এটা বলে হচ্ছে ওকে একটু সান্ত্বনা দিয়েছি। তো যাই হোক, এই তো নাস্তা বানাই। আজকে দেখা যায় প্রপার একটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, বাট ঘরের কাজগুলো একটু কম দেখতে পাবে, কারণ প্রতিদিন হয় কি ঘরের কাজ দেখালে একটা একঘেয়েমি চলে আসে ব্লগের মধ্যে। তা আমি চেষ্টা করি আমার মানে ব্লগটা একটু ভ্যারাইটিস টাইপের করার, এক একদিন এক এক টাইপের যেন হয়। আমি যদি প্রতিদিন মোছামুছি দিয়ে শুরু করি, প্রতিদিন রান্না দিয়ে শুরু করি, আমার ব্লগ যারা দেখে, আমার যে সকল আপু এবং ভাইয়ারা, তাদের কাছে কিন্তু একদমই ভালো লাগবে না ব্যাপারটা। তো সেটার জন্য চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার। হাই মামি, নাস্তা করতে বসছো? এই তো আমাদের হচ্ছে আজকে সকালের নাস্তা মামের। আজকে কিন্তু আমাদের মেনুতে এগুলাই আছে, পাউরুটি। আর ওই যে আমার বেডরুমে দেখো কি অবস্থা, কতগুলা ডল বের করে রাখছে। আমি জাস্ট একটু শুয়েছিলাম ঘুম থেকে উঠে, মানে এমনিতেই হচ্ছে মোবাইলটা স্ক্রল করছিলাম, দেখছিলাম, আর তখন সে বেডরুমের মধ্যে সব পুতুল টুতুল নিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। It's okay মা, আমি পরে গুছিয়ে নিব। আর এই তো এটা হচ্ছে আমার ব্রেড আর ডিম পোচ, আর এটা হচ্ছে আমার বেবি নাস্তা। না মামি, পছন্দ হয়েছে আজকে নাস্তা? সত্যি? তো মামিকে, হ্যাঁ মামিকে thank you বলো।
<laughs> আমার দুষ্টু। গুড নাইট না, গুড মর্নিং। সকাল হয় গুড মর্নিং দিয়ে। হ্যাঁ, এখন গুড মর্নিং। আর যখন তুমি ঘুমিয়ে পড়ো তখন হচ্ছে গুড নাইট হয়ে যায়, বুঝেছো? হ্যাঁ, গুড গার্ল আমার। শুরু করো, শুরু করো, খাবার শুরু করো মাম্মি। এটার ভিতরে রুটি দিয়ে দিব কেন? তুমি হচ্ছে ওই হটপটের মধ্যে রেখে রেখে খাবে? এখন এইভাবে খেয়ে নাও মা, আমরা ওই চাপির বাসে যাবো, তখন তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাবো হটপটে করে, ওকে? তখন তুমি খেও, ওকে? এখন হচ্ছে এই তো টাইম ওয়েস্ট করার মতো টাইম নেই আসলে, কারণ হচ্ছে আজকে যেটা বললাম যে যাবো এক জায়গায়, তো একটু রান্না বান্না তাড়াতাড়ি করবো, নাস্তাটা করে নেই, আর শুধু বেডরুম দুটো গুছাবো, ডাইনিংটা গুছানোই আছে মোটামুটি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা ওয়াচ করছো, যদি ইচ্ছে করে তাহলে লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। আর যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ইচ্ছে করে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আমার বেবিটা একদমই খাবার খাচ্ছে না, দেখো কি দুষ্টামি করতেছে। ও হচ্ছে ওর টিফিন বক্সের মধ্যে রাখবে, মানে হটপটটাকে সে তার টিফিন বক্স বানাই ফেলছে, তো টিফিন বক্সে রাখবে, মানে ঠান্ডা হয়ে যাবে, একটু গরম গরম থাকলে খেতে ভালো লাগবে, ইত্যাদি ইত্যাদি কত রকম কথা তার। আচ্ছা, আমাকে বলতেছে না না ওইদিকে, মানে ওর কথা বলতেছে ওকে যত না দেখাই। তো এটা এখন হচ্ছে আমরা নাস্তা করবো, নাস্তা করে তো টুকিটাকি কাজ করবোই। তো আশা করি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে, তো আমাদের সঙ্গেই থাকো। রুমটা গুছাই রেখে গেছি, কতগুলা খেলা নিয়ে আসছো মা? এটা কি ঘর বানাচ্ছ? মাত্র বেড টেড গুছাইছি, সবকিছু ঝাড়ু টাড়ু দিছি, আর তুমি হচ্ছে কি করতেছো এখানে খেলা বানাচ্ছ, এলোমেলো করতেছো। আর এই যে কাপড়গুলো বারান্দায় ছিল, এগুলো হচ্ছে গুছাই রাখছি, মানে ওয়ার্ড্রোবে রাখবো, না হয় আমার মেয়ে এক মিনিটের মধ্যে যা তা অবস্থা কিন্তু করে দিবে ঘরের। তো এই হচ্ছে আমি সকাল থেকে কিন্তু নাস্তা করার পর থেকে কিন্তু এই টুকিটাকি কাজ করছি, একের পর এক করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর আমার বেবিটা আর আমার দুষ্টু বাচ্চাটা সব কিছু এলোমেলো করে দিচ্ছে। আবার কি করো ওইখানে, কি করো?
মানে যেদিন একটু বেশি ভালো লাগে ঘরের কাজটা একটু বেশি করবো, বুঝছেন, ওই দিন আমার মেয়েটা নোংরাও করবো বেশি। লাভ নাই তো সবকিছু। খেলাপাতি কেন নিতেছো বাবা, সবকিছু গুছাও তোমার জন্য লাভ নাই, তুমি সবকিছু নোংরা করে ফেলো। এই দাগগুলা হ্যাঁ উঠছে, যা উঠা। আমি তো আগে দেখি নাই, আগে দেখলেই 2 দিন ধরে এইগুলা ছিল। আল্লাহ, এই কি লিখে গুছাইলাম দেখেন না, সবকিছু বের করে আবার এলোমেলো করে রাখছে। এই গুছাইও লাভ নাই, শুধু শুধু আমি হচ্ছে জিনিসপত্র গুছাই, ঘর গুছাই, আর আমার বেবিটা হচ্ছে নষ্ট করে। তো এখন তো দুপুর টাইম, রান্না বসাবো। তার আগে কিন্তু মোটামুটি করে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আমার ঘরের একদম A to Z সব। বাট আমার বেবিটা কিন্তু আমি এক পাশ দিয়ে গুছাই, ও আরেক পাশ দিয়ে হচ্ছে নষ্ট করে ফেলে। আর এই তো সেলাই মেশিনের উপরে কাঁথাটা, ওটা তো আমি সেলাই করতেছি, এই জন্য আর ওটা গুছিয়ে রাখার মতো আর কিছু নেই। তো এই যে অবস্থা, থালাপাতি কতগুলা রেখে গিয়েছে খাটের মধ্যে। তো এখন হচ্ছে রান্না বান্না করবো, কারণ হচ্ছে যেহেতু বাইরে যাব একটু, তো একটু দ্রুতই করছি সবকিছু আর কি। মাংস রান্না করছি এখন তো দুপুরবেলা, মোটামুটি ঘরটর সব কিছু কিন্তু ক্লিন করেছি, আর ভাত কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। তো মশলাটা হচ্ছে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু এটা হচ্ছে ফার্মের মুরগি, তো লাউ দিয়ে রান্না করব। আর একটু ভালো করে কষালে কিন্তু ভালো লাগবে খেতে, যেহেতু ভেজে রান্না করছি না। আর লাউটা আগে দেওয়ার কারণ হচ্ছে লাউটা না শক্ত একটু, মানে 2 দিন আগের তো দেখা যায় একটু আগে না দিলে কিন্তু লাউটা ভালোভাবে সিদ্ধ হবে না। এখন মুরগির মাংসটাও কিন্তু দিয়ে দিব। আমি কিন্তু অলরেডি মুরগির মাংস দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, এখন জাস্ট ঢেকে দিলেই হয়ে যাবে। আর এই তো লাইনের চুলার কথা আর কি বলবো, ডাল বসাইছে আধা ঘন্টা হয়ে গিয়েছে, মাত্র পানিটা মনে হয় একটু গরম হয়েছে। আর আজকে হচ্ছে আমি এটা কি বলে ডাটা দিয়ে ডাল রান্না করতেছি। জানি না আসলে এই রান্না কেমন হবে, কারণ একদমই গ্যাস নেই, বসে রাখছি, যতটুকু হয় ততটুকুই আমার আগাবে, তাড়াতাড়ি হবে আর কি এজন্য। এই তো আমার প্রিন্সেস, কি করো? হাই প্রিন্সেস, বিস্কিট খাও? গোসল করিয়ে দিয়েছি, বসে বসে বিস্কিট খাচ্ছে আর টিভি দেখতেছে আমার বাবুটা, আমার সোনা মনিটা। টিভি দেখো। চুলটা একটু শুকিয়ে রেখে ড্রাই করতে পারিনি, কারণ দুপুরবেলা তো রান্না করতেছি, এই জন্য চুলটা ড্রাই করে দিতে পারিনি, যে ফ্যানের বাতাসে শুকিয়ে নাও। এই তো আমার বাবুটা খাচ্ছে আর টিভি দেখতেছে, আর আমি তো রান্না করতেছি। দুপুরবেলা গরমে একদম অস্থির লাগছে রান্না বান্না করে। এদিকে হ্যাঙ্গার ফালাই রেখে গেছে না বারান্দায়।
আমার কাজের আপাটা এরকমই আসলে, কি বলবো, এত উল্টাপাল্টা করে কাজ করে রেখে যায়। হ্যাঙ্গারগুলো এখানে ফালাই রেখে গেছে, একটু উঠে রাখবে না, আমি দেখিও নাই। এই তো দেখো আমার ফুল গাছ, আমার সুন্দরী ফুল গাছগুলা। আর অনেকগুলা কিন্তু গোলাপ হয়েছে, জানি না এই গোলাপ গাছের মানে ফুলগুলা কেন যেন পাখিতে খেয়ে ফেলে। দেখো এটা কিন্তু বেশ বড় ছিল ফুলটা, তো এটা কিন্তু পাখিতে খেয়ে ফেলছে, একদম পাতা পুতা নিয়ে গেছে সব। আমি জানতাম না আসলে গোলাপ ফুল যে পাখিতে খায়। দেখো আর এবার কিন্তু বেশ কয়েকটা ফুলই ফুটেছিল একসাথে, এখন 4টা আছে, 5টা ফুটেছিল, এটার মধ্যে একটা ছিল, তো ওই ফুলটা হচ্ছে আমার মেয়ে ছিঁড়ে ফেলছে। তো এই তো আমার সুন্দরী গাছগুলাকে একটু দেখে গেলাম রান্নার ফাঁকে আর কি। ফাইনালি আমার মুরগির মাংস হচ্ছে রান্না হয়ে গিয়েছে। আর এই যে মাংসটা কিন্তু আমি যে পাতিলে রান্না করছি ওই পাতিলেই আছে, এখনো হচ্ছে উঠাই নিইনি। আর যেহেতু আমার হচ্ছে লাইটটা অফ আছে এই জন্য কালারটা একটু অন্যরকম লাগতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও, মানে বুঝে নিও। আর মাংসটা কিন্তু দারুণ মজা হয়েছে। এই গরমের মধ্যে লাইট অন করে রান্না করার মতো মানে সিচুয়েশন নেই আসলে। আর এখানে হচ্ছে আমি ডালের ফোড়ন দিব, এটার জন্য একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেন এই তো গোসল টোসল করবো, খাওয়া দাওয়া করবো। আর আজকে তো একটু আপুর বাসায় যাবো বাচ্চাকে নিয়ে, এই জন্য কিন্তু তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করা আর কি। প্রিন্সেস কি কি করো? হাই হাই, জাম্পিং খেলতেছো? দেখেন এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। আমার হচ্ছে খাবার রাখার যে পাপোশগুলা, হ্যাঁ গরম আমি কড়াই পাতিল রাখি, ও ওইগুলো এনে ও জাম্পিং খেলছে, মানে একটা থেকে আরেকটা লাফ দিয়ে যাচ্ছে আমার দুষ্টু বাচ্চাটা। অবশ্য আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী, কারণ সারাদিন যেহেতু বাসায় ও একা থাকে, ও কিন্তু নিজের মতো করেই খেলে একা একা। আর আমি ওকে কিছু বলিও না, যে ওর যেভাবে ভালো লাগে সেভাবে খেলুক। বাবা আস্তে জাম্পিং করো, পড়ে যাবে মা। কারণ একা থাকতে কিন্তু বড়দেরই ভালো লাগে না, সেখানে বাচ্চা মানুষ প্রতিদিন কিন্তু একঘেয়েমি চলে আসে। আর এই একাকিত্বের জন্য বাসাটা চেঞ্জ করতে চাই, মাঝে মাঝে মনে হচ্ছে বাসাটা চেঞ্জ করে ফেলি। আচ্ছা মা, মানে একটা 3-4 ইউনিটের বাসায় যাই, যাতে আশেপাশে বাচ্চারা থাকলে খেলতে পারে। আর আমি যে বাসাটা আছি বর্তমানে, এই বাসাটা এমন একটা অবস্থা, আশেপাশে কোনো বাচ্চাও নেই, খেলার কোনো স্কোপও নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাদে যাওয়ার মতো কোনো স্কোপ নেই। কারণ হচ্ছে কি, ছাদে যেহেতু ছাগল পালে, মানে বাড়িওয়ালারা, ওনাদের অনেকগুলো ছাগল আছে, সো ছাদ তো খোলাই যায় না, ছাগল বের হয়ে যাবে। আর যে পরিমাণ গন্ধ ছাগলের, যাওয়াও পসিবল না। তো এটার জন্য মাঝে মাঝে মন চায় বাসাটা চেঞ্জ করে ফেলি। কিন্তু মানে ইসের কথা কি বলবো, চেঞ্জ করার কথা ভাবলে ভালো লাগে না, চেঞ্জ করতে অনেক কষ্ট, বাসা চেঞ্জ করতে এত জিনিসপত্র টান টানি নিয়ে যাওয়া খুবই ঝামেলা লাগে। হচ্ছে আমাদের দুপুরের খাবার খেতে বসছি, এখন হচ্ছে খাবো আমরা। আর আজকে কিন্তু তেমন কিছু রান্না করিনি। এখানে হচ্ছে এই তো মুরগির মাংস আছে লাউ দিয়ে, আর হচ্ছে ডাল। আজকে কিন্তু এগুলোই হচ্ছে আমাদের খাবার।
এই তো আমরা কিন্তু মামি অলরেডি রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে বেরোচ্ছি, যাচ্ছি আপুর বাসায়, কারণ একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। আর বেসিক্যালি হচ্ছে গরমের কারণে যেতে মন চাচ্ছিল না, কিন্তু আমার প্রিন্সেস বেবি তো একদম সকাল থেকে বলছিল যাবে যাবে, আর যাওয়ার আজকে প্ল্যানও ছিল, কিন্তু সারাদিন শেষে না আর ভালো লাগছিল না গরমে। তবে ফাইনালি বেরোচ্ছি একদম সন্ধ্যাবেলা, কারণ রোদ টোদ নাই তো, এখন বের হলে যেমন শান্তি লাগবে আর কি। তো এই তো আমরা বের হই, যাই, যেতে যেতে তো তোমাদের সঙ্গে কথা হবেই। হাই মামিটা, এই তো আমার প্রিন্সেস বেবিও কিন্তু আমার সঙ্গেই আছে। চলো তাহলে আমরা বেরোই মামি। ওকে মা, আচ্ছা চলো বের হই। অন্ধকার মা, আস্তে আস্তে নামো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আমি লাইট জ্বালাই দিচ্ছি, দাঁড়াও। নামো নামো নামো, চলো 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 চলো। এই তো আমরা যাচ্ছি, একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যাবেলায় যাচ্ছি। এসে দৌড়াদৌড়ি শুরু করেছে, হাঁটো, আস্তে দৌড়াবো আস্তে দৌড়াও। এই যে গলিতে যাবে আর দৌড়াবে। আর এখানে এই তিন চারটা কুকুর সবসময় থাকে। দাঁড়াও, এই দোকানের সামনে দাঁড়াও, তোমাদের জন্য খাবার কিনি, দাঁড়াও। হাঁটো হাঁটো। এই তো নিধি খাবার দাবার কিনে নিয়েছে, আপনার সঙ্গে শেয়ার করে, আপনি সঙ্গে শেয়ার করে খাবে, এই জন্য খাবার নিয়েছো? আচ্ছা চলো। এদিকে না কাজ চলতেছে বাসা বাড়ির, খুবই খারাপ অবস্থা গলির। তাকাও, তোমাদের ভিডিও বানাচ্ছি। কত সুন্দর হয়েছে, আর উঁচা কইরা দিছেন এগুলা,
অনেক বড় হয়েছে তো বাইন্দা দিছি।
আর আমারটা একদম নিচে যাইতে যাইতে আমার চারতলা গেছে।
ওই যে ওইখান থেকে দেখো আমি আবার ডাল নিয়েছি, আবার ডাল বেরিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিলে বের হয় তো, ভালো হয়েছে।
বের হয়।
এখন দেখতে সুন্দর লাগে।
আমি অনেকগুলো লাগাইছি না, তোমার যে লালটা দিলে আবার একটু লাগামু, এই কালারই তো কিছুটা তো এই কালারই আমার তো যা
এই পুরোটাই করে ফেলবেন এমনি এমনি বাইন্দা বাইন্দা দিয়া। হ্যাঁ গেলে আবার নিয়ে এসেন, আমার মনে নেই আজকে একটু বইলা দিলে আমি কয়েকটা বাইঙ্গা নিয়ে আসতে পারতাম। সুন্দর লাগতেছে কিন্তু। এইদিকে কতগুলো টপ রাখতেন এদিকে।
হ্যাঁ তো কালো তো
কি বানাচ্ছ মামি? ইস, তো এই যে এটা কি পাইপ? এটা ফুদিলে যাইব, চামচ দিয়ে ফুদিতেছে। আর চামচও দেয় একদম বিশাল সাইজের। এটা উড়ে, এই চামচে কিছু উঠে ছোট ছোট। এটা কি বানাইতেছো মা? চটকে চটকে রান্না, কি রান্না? এই যে এইগুলাতে ফ্রিজে পানি রাখে, পরে চিটে টুটে খায়, বুঝছে? পুরা ফ্রিজে লাইন ধরে রেখে দেয় পানি।
খাও খাও।
চালাক আছে, কি করবো জানেন?
দিয়ে দাঁড়ায় এদিকে রেখে দিব, বরফ হয়ে যায় না, ওই বরফ নিয়ে মামপড়ের মধ্যে ঢুকে দেয়।
মানে খাই।
হ্যাঁ, ওই যে আমি ঠান্ডা পানি রাখি না তো, ওর জন্য ঠান্ডা লাগবে এই জন্য।
কাঁচা পানি
এই গরমেও ঠান্ডা পানি খাই না।
কাঁচা পানি, কাঁচা পানি
না কাঁচা পানি না, ফিল্টারের পানি আমাদের।
না, ওই তো আবার বুঝে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বুঝে। মামি মামি ভালো করে খাও, ওই যে গেঞ্জি তলায় যাবে, হাতে লাগবে বাবা। কমাই দেন না এতগুলো চা। আলে আল্লাহ রে, আপনি অর্ধেক নেন না, খাইতাছি তো, অনেকদিন চাপটি খাওয়া হয় না। এই শর্টকাট নাস্তা, এটাই মজা এই গরমের মধ্যে। এই প্রিন্সেসটা আসো, দিয়ে আসো মা, দিয়ে আসো, ওই বেবিটা দিয়ে আসো। হ্যাঁ ফির টিকটক বানাইতেছো বাবা?
মনে হয় কি ওর টিকটকটা ছাইরা দি।
কাঁদি দেখি কেমন বানাইছে। মামি বলটা দিয়ে আসো, অন্য মানুষেরটা দিয়ে আসো। এই বাসায় চলে যাবো কথা না শুনলে। আমি চলে যাব, তুমি যাবে না? হাই হাই, আমি একা চলে যাব? দেখো কি বলে, দিয়ে দিবে সোনা, দিয়ে দিবে, দিয়ে দাও মা, দিয়ে দাও।
দেন না।
হ্যাঁ কান্না করে খালি। আপনি কি নিয়ে যাবো?
আর জুতা পরা লাগবো না, এমনি যাও জুতা দিয়ে।
জুতো পরো না, জুতো পরাই দেন আপু।
পরে দিবি?
হ্যাঁ পরাই দেন। আপনি কি নিয়ে যাবো? আপনি চলো তাহলে, চলো চলো আপনি,
হ্যাঁ, আপনি
আমরা আপনাকে নিয়ে যাবো। আপনি চলো আজকে আমাদের সাথে থাকো, তোমার আঙ্কেল আলাদা করে ঘুমাইবো না, আসো চলো।
আপনি যাইবো না, সকালে যাইবো, সকালে সকালে ঘুমে থেকে উঠে দেখবো আপনি আছে।
আল্লাহ, এই ওরে নিতে এখন কষ্ট,
আমার দোকানে দেখাও কোনটা নিবে।
এখনো কান্না করতেছে আফরিনের জন্য। আহ ওরে বাবা তবে আচ্ছা আমি মুছু করাই দিই চোখটা দেখি। থাক থাক, কাঁদে না। আসো আসো মাম্মির কাছে আসো।
আচ্ছা শোনো শোনো শোনো, এই আমার কথা শোনো, আমাদের বাসায় কিন্তু একটা নতুন বেবি আসছে, দেখেছো?
কাহিল হয়ে গেলাম উঠতে উঠতে। এই তো উপরে উঠতেছে আইসক্রিম নিয়ে। বাবু অনেক কান্না করতেছে, বল কিনবে। তোর বাবা হচ্ছে ওর জন্য বল কিনতে গেছে, আর হাঁপাই গেছি আমি। আর এই তো আমি আইসক্রিমগুলো সব এই জন্য উপরে এসে বসছি আইসক্রিমগুলো নিয়ে। তো যাই আগে বাসায় ঢুকি, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। মাত্র বাসায় ঢুকলাম, প্রচন্ড গরম বাইরে, মানে বাইরে থাকার মতো অবস্থা নাই, একদম ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। যদি আপুদের বাসা আমাদের বাসা মাত্র কয়েকবারই, মানে পরে একই গলিতে, কিন্তু মাত্র মনে হয় 3 মিনিট লাগে, 3-4 মিনিট সর্বোচ্চ, মানে বাসা থেকে নেমে ওনাদের বাসায় ঢুকতে 3 থেকে 4 মিনিটের বেশি না।
তো তারপরে হচ্ছে ও ঘেমে টেমে অবস্থা খারাপ, আর নিজে তো যা কান্নাকাটি করছে ওর আপুর জন্য, না নাস্তাও খাইতে দেয় নাই কিচ্ছু না। আমি তো চা খাইছি, তারপরে হচ্ছে চাপটি দিয়ে চা খাইছি, কারণ অনেক ঘুম লাগতেছিল আমার। তো এই তো টুকটাক খেললো, নাস্তা খাইলো, সব ঠিক ছিল। পাশের ঘরের হচ্ছে একজনের বল দিচ্ছে, ওই বল কেন নিয়ে গেল ওটা নিয়ে কান্নাকাটি। আসার সময় তারা আপুকে নিয়ে আসবে, আফরিন আপুকে, এটা সেটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমার হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি চলে আসছে কাছ থেকে, মানে নর্মালি হচ্ছে কি ওর আসতে একটু সময় লাগে, আজকে 8টার মধ্যে চলে আসছে। তারপরে হচ্ছে ও আসবে না, ও থাকবে আপুর বাসায়, আরো থাকবে, মানে ও খেলছে কিন্তু ওর মনই ভরে নাই খেলাধুলা করে, আরো খেলবে। তো সবকিছু মিলে আসার সময় আর কোনো ভিডিও বানাইতে পারিনি, দেখছো আসার সময় কি পরিমাণ কান্না করতেছে। এখন হচ্ছে ওর বাবা ওকে বল কিনতে নিয়ে গেছে। বেসিক্যালি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছে, ওকে ঘুম পাড়াইনি, এটা একটা ব্যাপার আছে। সবকিছু মিলে অনেক খিটখিটে হয়ে গেছে। তা বললাম ঠিক আছে তুমি বল কিনে নিয়ে আসো, আমি হচ্ছে বাসায় চলে যাই, এখানে শেষ করে দিব। তো যাদের ইচ্ছে করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ সবাইকে।